তো এখানে আমাদের পুরো কাজ কমপ্লিট। তো আমাদের সাইড সিলিংটা বাকি ছিল, সেটাও হয়ে গেছে। তো পিক্সেল গেটটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের বক্সের সেট আপটা দিতে বাকি আছে, তো এটা সকালে আমরা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেটটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আসলে এই সিলিংটা রাস্তা চিপা হওয়ার কারণে ততটা সুন্দর দেখা যাচ্ছে না পিক্সেলের। তো দেখেন একবারে চিকন রাস্তা, কারণ চিপা রাস্তায় পিক্সেলের কাজ করা যায় না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে কাজ চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।